雨 marriages differences biressions birusion bir Musi bir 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 আমাদের কল ত্রিপুরা আন অর্গানাইজ ওয়ার্কার কংগ্রেসের পক্ষ থেকে শ্রমিক স্বার্থে প্রধানমন্ত্রীর কাছে আমাদের যেই ডেপুটেশনটা দিচ্ছি আমরা শ্রম দপ্তরের মাধ্যমে সেটা আমরা দিচ্ছি কারণ বিগত দিনে যে সরকার গভর্নমেন্ট থাকতে উনত্রিশটা আমাদের আইন ছিল সেই আইনটা বাতিল করে শ্রম কোর্টে চারটা আইনে এখন পরিবর্তন করেছে সেই চারটা আইন যে পরিবর্তন করেছে সেটা শ্রমিকদের এবং নতুন যুবকরা যারা চাকরি পাবে তাদের জন্য এবং আপনাদের জন্যও খুব বিপজ্জনক আমরা ওই ইয়ে নতুন শ্রম কোর্টের যে চারটে আইনের বিরোধিতা করে আজকে আমরা এই ডেপুটেশন কারণ আমরা দেখেছি যে এই কোর্টের মধ্যে দেখা গেল যে গর্ভবতী মহিলাদের জন্য কোনো কাজ রাখিনি এবং তাদের সুরক্ষার জন্য কোনো কাজ নেই এই চারটা কোর্টে এবং রাত্রিবেলা কাজ করতে গেলে যেই ইয়েটা দরকার সেটারও কোনো কিছু রাখেনি এবং সেটা কর্পোরেটরদের হাতে চলে গেছে তারা যে কোনো সময় তিনশো লোক অবধি কাজ থেকে বের করে দিতে পারে পারে এবং তারা কোনো বিনা নোটিশে সেই কাজগুলো করতে পারে আমরা তারই প্রতিবাদে আজকে শ্রম দপ্তরে প্রধানমন্ত্রীর কাছে এই ডেপুটেশনটা দেব শ্রম দপ্তরের মাধ্যমে আপনাদের মুখ কয় দফা দাবি আমাদের নয় দফা দাবি আমি শান্তনু পাল গল কিপার আন অর্গানাইজ ওয়ার্কার কংগ্রেসের চেয়ারম্যান